This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
বারাণসীর মতো এরাজ্যেও গঙ্গা আরতি হোক। বিগত একটি প্রশাসনিক বৈঠকে এমনই ইচ্ছা প্রকাশ করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথা মতো কলকাতা সহ হুগলি জেলাতেও বিগত দিনে কোন্নগর 12 মন্দির ঘাট, চুঁচুড়ার ময়ূরপঙ্খী ঘাট, ত্রিবেণী সঙ্গমে এমন গঙ্গা আরতির চিন্তাধারাকে ফলপ্রসূত হতে দেখা গিয়েছিল। আজ চন্দননগর রানী ঘাট থেকে বৈদ্যবাটি পর্যন্ত লঞ্চে এক বিশেষ মা গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে হুগলি জেলা প্রশাসনের উদ্যোগে ও শ্রাবণী মেলাকে সামনে রেখে এক বিশেষ গঙ্গা বক্ষে গঙ্গা আরতির অনুষ্ঠান অনুষ্ঠিত হল। এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ও চন্দননগরের বিধায়ক ইন্দ্রনীল সেন, পরিবহন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, মন্ত্রী বেচারাম মান্না, হুগলি জেলাশাসক মুক্তা আর্য, চন্দননগর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অমিত পি জাভালদি, আরামবাগের নবনির্বাচিত সাংসদ মিতালি বাগ, চন্দননগরের মেয়র রাম চক্রবর্তী সহ একাধিক হুগলির প্রশাসনিক আধিকারিক সহ অন্যান্য মেয়র পরিষদ সদস্যরা। এই বিশেষ অনুষ্ঠানকে প্রত্যক্ষ করতে চন্দননগর রানী ঘাটে মানুষের সমাগম চোখে পড়ার মতো ছিল। বিশেষ ঢোলক পরিবেশনের মধ্য দিয়ে এই অনুষ্ঠানে শুভ সূচনা হয়। আজকে উপস্থিত বিশেষ মানুষদেরও এই অনুষ্ঠানকে ক্যামেরাবন্দি করতেও দেখা যায়। এই অনুষ্ঠানকে কেন্দ্র করে যথেষ্ট খুশি স্থানীয় মানুষজন।
আশিস চক্রবর্তী স্যার। তার সাথে আরও একজন এই হুগলি জেলার মন্ত্রী আছেন আমাদের মাননীয় শ্রী বেচারাম মান্না স্যার, পঞ্চায়েত দপ্তর এবং আমাদের এগ্রি মার্কেটিং এর দপ্তরের মন্ত্রী রয়েছেন। তার সাথে রয়েছেন আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি সাহেব আছেন। আরও রয়েছেন আর একজন গণ্যমান্য জন আমাদের এইখানে, আমাদের এমপি আরামবাগ ম্যাডাম এসছেন এইখানে, শ্রীমতী মিতালি বাগ, ওনাকেও আমরা সাদর স্বাগত জানাই। আর যার এলাকায় আমরা রয়েছি, আমাদের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের মেয়র সাহেব, ডেপুটি মেয়র সাহেব, ওনারা সকলেই রয়েছেন। হুগলি জেলা পরিষদের সভাধিপতি সাহেবের সাথে ওনার আজকে একদল টিম সাথে আসছেন। আমাদের শিশু নারী কর্মাধ্যক্ষ রয়েছেন, আমাদের কৃষি কর্মাধ্যক্ষ রয়েছেন, আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ রয়েছেন, আরও আমাদের সেক্রেটারি হুগলি জেলা পরিষদ রয়েছেন, কমিশনার এইখানকার চন্দননগর কর্পোরেশনের রয়েছেন, আরও আমাদের ওইখানকার আরও যারা অফিসার আছেন তারাও আছেন। তার সাথে রয়েছেন আমাদের স্বরূপ মল্লিক সাহেব রয়েছেন, যিনি এই প্রোগ্রামের জন্য আমাদের অনেক কোঅপারেশনটা করিয়েছেন। তার সাথে আমাদের একটা খুবই গুরুত্বপূর্ণ দপ্তর যেটা আমরা জানি আইএমসিএফ এবং ট্যুরিজম দপ্তর, যাদের আমরা কোঅপারেশন ছাড়া, যাদের গাইডেন্স ছাড়া, যাদের যদি এটা আমাদের সাথে সহযোগ হতো না, আমরা আজকে এই যে অনুষ্ঠানে এসেছি সকলেই, সেই অনুষ্ঠান কোনোভাবে সম্ভব হতো না। তাহলে আমরা এই যে দুটো দপ্তর, তাদের আমাদের প্রিন্সিপাল সেক্রেটারি ম্যাডাম আর সেক্রেটারি সাহেব এখানে নেই, বাট তাদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই সুন্দর প্রোগ্রামটা দেওয়ার জন্য।
আর রয়েছেন আমাদের সাথে আমাদের এইখানকার, আপনারা জানেন, চন্দননগর পুলিশ কমিশনারেটের আমাদের কমিশনার সাহেব রয়েছেন শ্রী অমিত জাওয়ালগি, আমাদের ডিসিপি চন্দননগর রয়েছেন, আইসি সাহেব রয়েছেন, যেনার আমাদের সহযোগ ছাড়া এই প্রোগ্রামটা সম্ভব না। আমরা আরও রয়েছেন যারা আপনারা স্ট্র্যান্ড রোডে সকালেই দাঁড়িয়ে রয়েছেন, চন্দননগর বাসিন্দারা আরও আশেপাশে থেকে এসছেন, সকলকেই সাদর স্বাগত জানাই। আরও আমাদের সাথে দুজন বিধায়ক সাহেব এসছেন এইখানকার। এখানে আপনারা আমাদের হরিপাল থেকে বিধায়ক ম্যাডাম এসছেন ডক্টর করবী মান্না, আমাদের আরেকজন বিধায়ক সাহেব এসছেন চাপদানি। তারকেশ্বরের সংগ্রহালয় আজকে উদ্বোধন হবে, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ম্যাডামের অনুপ্রেরণায় আর মাননীয় মুখ্যমন্ত্রীর গাইডেন্সে ছাড়া এটা সম্ভব ছিল না। আর আপনারা সকল জায়গা যারা দেখতে পাচ্ছেন, যত দূর এখানে যখন চোখটা ঘোরাবেন সব জায়গায় লেখা আছে শ্রাবণী মেলায় পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এর মূল কারণটা আপনারা সকলেই বুঝে গেছেন। এই গঙ্গা আরতি আর তারকেশ্বর সংগ্রহালয়,
হ্যাঁ,
এটাকে নিয়ে আমরা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণায় আমাদের আজকে তারকেশ্বর মন্দিরের যে পাশে যে ট্যুরিস্ট লজটা আছে ওইখানে তারকেশ্বর সংগ্রহালয় আজকে উদ্বোধন হলো। আপনারা সকলেই দেখলেন অনলাইন মাধ্যমে এখানে। আর তার সাথে যেটা আছে, এই শ্রাবণী মেলায় উপলক্ষে আমাদের আজকে এই চন্দননগরের রানীঘাটের গঙ্গা আরতি হলো। আর আগামীকাল এই আরতিটা আমাদের রায়ঘাটে শ্রীরামপুরে হবে। আর এই যে নৌকাটা আপনি যেটা দেখতে পাচ্ছেন, এটা আমাদের ট্রান্সপোর্ট দপ্তর থেকে ওনারা দিয়েছেন এই প্রসঙ্গে, যাতে এটা মানুষের কাজে, যারা শ্রদ্ধালু আসেন তাদের হাতেও, তার সাথে এটা এই সন্ধ্যাবেলা গঙ্গা আরতির কাজে লাগবে। আর তাহলে আপনারা যারা আছেন, এই আমি সংবাদ মাধ্যমে আমাদের যতজন হুগলি জেলার বাসীরা আছেন আর যতজন শ্রদ্ধালুজন আছেন তাদেরকে আমরা অনুরোধ করছি, তারা আগামীকাল শ্রীরামপুরে রায়ঘাটে সন্ধ্যা 5:30টার সময় এই গঙ্গা আরতিতে সম্মিলিত হতে পারেন। আর ওই তারকেশ্বর ট্যুরিস্ট লজে তারকেশ্বরের যে মন্দিরের যে সংগ্রহালয়টা করা হয়েছে সেটাকে দেখতে যাতে নিশ্চয়ই যান।
প্রতি রবিবার কি এটা হবে?
এখন অবধি এই সপ্তাহ অবধি আছে, পরে হলে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো।
এটা কি প্রতি বছরই এরকম একটা উদ্যোগ নেওয়া হবে?
সেটা নিশ্চয়ই আমাদের যেরকম আমাদের হবে সপ্তাহ। এখানে অনেকই দপ্তরেরগুলো রয়েছেন, আমরা জানেন আমাদের ইনফরমেশন কালচার দপ্তর এখানে আছেন, ট্যুরিজম দপ্তরের উদ্যোগে রয়েছে, তো অনেকগুলোই সব নিয়ে এখানে হয়েছে। আশা করি, কামনা করি আমাদের প্রত্যেক বছরই আগামী হবে। এইবারই আগামীকালের জন্য আপনাদেরকে আর একবারই সকলকে অনুরোধ করা হচ্ছে যাতে সকলেই নিশ্চয়ই আসে।
মেলা উপলক্ষে রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিশেষ গুরুত্ব দিয়েছেন। শ্রাবণী মেলার পূর্বে আমাদের রাজ্যের 13টি বিভাগের সচিবদের নিয়ে মিটিং হয়েছে, বিভিন্নভাবে যাতে মেলাকে সুন্দরভাবে সংগঠিত করা যায়। এবং তার অঙ্গ হিসাবে আজকে যেরকম নতুনত্ব যে এবছর গঙ্গা আরতির মাধ্যম দিয়ে আমরা এই মেলার একটা নতুন আকর্ষণ তৈরি করা হলো, যা সারা ভারতবাসী দেখলো অনলাইনের মধ্য দিয়ে। এবং তারকেশ্বরে আমাদের একটি সংগ্রহশালাও করা হয়েছে। এবারের মেলায় পরিবহন দপ্তর থেকে আমাদের বাস দেওয়া রয়েছে, কেন আমাদের লক্ষ্যমাত্রা হচ্ছে যে গত শনি রবিবারই আমাদের প্রায় 22.5 লক্ষ মানুষ তারকেশ্বরে গেছেন এবং সেখান থেকে যাতে দ্রুত মানুষ বাড়ি ফিরে যায় তার জন্য যেরকম পরিবহন দপ্তরের বাসেরও ব্যবস্থা করা হয়েছিল, তার সাথে সাথে ইস্টার্ন রেলকে আমরা অনুরোধ করেছিলাম যে 20 মিনিট অন্তর যেন ট্রেন দেওয়া হয়, সেগুলো করেছেন। এবং যাওয়ার পথে পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা, পানীয় জলের ব্যবস্থা, অ্যাম্বুলেন্স, স্বাস্থ্যকর্মী এবং সর্বোপরি পুলিশ প্রশাসন, একদিকে চন্দননগর কমিশনারেট যেখানে বৈদ্যবাটি পৌরসভার বিভিন্ন ঘাট থেকে জল তুলছেন এবং আরেকদিকে হুগলি গ্রামীণ পুলিশ, এই দুই টিমই, পুলিশের দুই টিমই তারা অত্যন্ত ভালো কাজ করেছেন। এবং আমরাও বিশেষ করে আমাদের জেলা শাসক আমাদের এই শ্রাবণী মেলাটাকে এবারে আমরা বেশি গুরুত্ব দেওয়ার জন্য আমরা
আপনাদের সকলের জ্ঞাতার্থে জানাই, এই শহর চন্দননগরের রানীঘাট থেকে এই সুসজ্জিত লঞ্চটি রায়ঘাট অব্দি যাবে এবং আগামীকাল আবার ফিরে আসবে এবং
রাজ্য সরকারের আমাদের মুখ্যমন্ত্রী তিনি নিজে খোঁজ নিচ্ছেন প্রতিনিয়ত যে এত লোক কিভাবে সামলানো হচ্ছে এবং পুলিশের বড় আধিকারিকরাও এখানে উপস্থিত থাকবেন।
আচ্ছা, আগামীকাল রায়ঘাটে যাবে আর এই 12টি ঘাট ছুঁয়ে ছুঁয়ে যাবে এবং এই পবিত্র আরতি আপনারা সকলে দেখতে পাবেন।
এবং আজকে এই গঙ্গা আরতি একটা নতুনত্ব এলো। আমাদের এখানে উপস্থিত ছিলেন রাজ্যের পর্যটন মন্ত্রী ইন্দ্রনীল সেন, পরিবহন মন্ত্রী আমাদের স্নেহাশিস চক্রবর্তী, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা এবং বিধায়ক অরিন্দম গুই, করবী মান্না, আমাদের ডিএম মুখোপাধ্যায়, এডিএম কমিশনার, চন্দননগর কমিশনারেটের কমিশনার ছিলেন এবং প্রত্যেকেই কাই এতে অংশগ্রহণ করেন।
আমাদের সকলেরই প্রচেষ্টা এবং হুগলি জেলা প্রশাসনের আয়োজনে এই পবিত্র অনুষ্ঠান। আচ্ছা, আগামীকাল শ্রীরামপুরের রায়ঘাটে এই পবিত্র আরতির অনুষ্ঠান আবারও অনুষ্ঠিত হবে। আপনাদের সকলকে স্বাগত জানানো রইল।
আপনারা সকলে হুগলি জেলা প্রশাসন এবং তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে যে গঙ্গা আরতি।
এবং এই রকম অনুষ্ঠান নিশ্চিতভাবে শ্রাবণী মেলার গুরুত্বকে আরও বাড়িয়ে দেবে। জেলা প্রশাসনের উদ্যোগে যারা এই যে বাঁকে করে তারকেশ্বর শ্রাবণী মেলায় জল নিয়ে যান, এই সুন্দর বাঁক সাজানোর জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে বাঁক বাহাদুর বলে আমরা একটি সম্মানিত করছি। আজকে সেটা বৈদ্যবাটিতে আমাদের এসডিও শ্রীরামপুরের এবং বিধায়ক অরিন্দম গুইয়ের নেতৃত্বে সেখানে প্রদান করা হচ্ছে। এবং এই শ্রাবণী মেলার যাত্রাপথে একদিকে যেরকম বৈদ্যবাটি পৌরসভা, আর এক প্রান্তে তারকেশ্বর পৌরসভা এবং 3টি পঞ্চায়েত সমিতি, 13টি গ্রাম পঞ্চায়েতেরও প্রধান থেকে জনপ্রতিনিধি এবং বিডিও, এসডিও, সরকারি আধিকারিকরা এই মেলাকে সর্বাঙ্গ সুন্দর করার জন্য তারা একদম অতীন্দ্র প্রহরীর মতো তারা কিন্তু পরিশ্রম করছেন।